আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঘুমের মধ্যে যদি আপনাকে জিনে ধরে, অর্থাৎ আপনি যেই চিন্তা করেছেন যে বোবা জিনের কথা বলছি, অবশ্যই আমাদের সমাজে অনেকেই অনেক ধরনের কথা বলে থাকেন। কেউ কেউ বলেন বোবে ধরেছে, কেউ কেউ বলেন বোবা জিনে ধরেছে। মূল কথা, ঘুমের ভিতরে এমন একটা অবস্থা হয়ে থাকে যে আমি যখন ঘুমিয়ে থাকি এমন হয় যে আমার শরীরের উপরে কেউ মনে হয় চাপ দিয়ে ধরে বসে আছে, আবার কেউ মনে হয় এমন ভাবে জড়িয়ে ধরে রেখেছে যে আমি নড়তে পারছি না, কিছু বলতে পারছি না, কোনো আওয়াজ করতে পারছি না। এমন যেই বিষয়টা আমাদের সাথে ঘটে থাকে এটাকে বলা হয় ঘুমের ভিতরে অনেকেই যে বোবা জিন ধরে থাকে মানুষকে। এই বোবা জিনে আমাকে আপনাকে অনেকেই ধরে থাকে। তো এর থেকে পরিত্রাণ পাওয়ার কিছু আমলের কথা আজকে বলবো। যদি আপনি সঠিক নিয়মে প্রত্যেকটা দিন এই আমলগুলো করতে পারেন, ইনশাআল্লাহ জিন্দেগিতে আপনাকে আর এমন বোবা জিনে ধরবে না। একেবারে সহজ আমল, যদি আমলগুলো করেন শুধু বোবা জিনে নয়, বরং আপনার কাছে এমন কোন শয়তান, এমন কোন জিন, এমন কোন খারাপ কিছু, এগুলো কিছুই আসতে পারবে না। কারণ এমন কোরআনি আমল রয়েছে, হাদিসে বর্ণিত এমন দোয়া রয়েছে। আমাদের উচিত যে প্রত্যেকটা সময় এই ইবাদতগুলো করার, এই দোয়াগুলো বেশি বেশি করে পাঠ করার জন্য, এই আমলগুলো করার জন্য। কারণ এই আমলগুলো করার জন্য যদি আমরা নিজের সময় একটু ব্যয় করি, তাহলে দুনিয়ার অনেক ফিতনা ফাসাদ থেকে, অনেক খারাপি থেকে, শয়তানের ধোকায় থেকে, শয়তান এবং খারাপ জিনের অনিষ্ট থেকে নিজেও বাঁচতে পারি। আমি যদি আমার সন্তানদেরকেও শিখাই, আমার পরিবারের পরিবারের যে সমস্ত সদস্যরা রয়েছে তাদেরকেও যদি শিখাই, তারাও এই ধরনের শয়তানের খারাপি বা কুদৃষ্টি থেকেও বাঁচতে পারে। অতএব এই আমলগুলো আমাদের সবার জানা দরকার, সবারই উচিত এই আমলগুলো প্রত্যেকটা দিন করা দরকার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি নিজেও এমন শিকার হয়েছি যে ঘুমের ভিতরে অনেক সময় এমন ভাবে বোবা জিনে ধরে, যার কারণে আমি একেবারে নাড়াচাড়া দিতে পারি না শরীর, বা উঠতে পারি না, কোনো শব্দ করতে পারি না। তাৎক্ষণিক আমি এমন হয়েছে যে প্র্যাকটিক্যাল ভাবে আমি নিজে যে আমলটা করেছি, যে সঙ্গে সঙ্গে ওই অবস্থায় আমি আয়াতুল কুরসি তেলাওয়াত করা শুরু করে দিয়েছি। দেখা যায় মাদ্রাসায় অনেক সময় আমি একা থাকি, একা থাকার কারণে রাতের বেলা আমি ঘুমের সময় অনেক সময় আমল করতে ভুলে যাই, যার কারণে হঠাৎ করে কোনো একদিন আমাকে ধরে বসেছে, আর সেই ফলে আমি এই সম্মুখীন হয়েছি। আর যার কারণে আমি তৎক্ষণাৎ এই আয়াতুল কুরসি পাঠ করেছি। আস্তে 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 যখন আমি এমন চোখ বুজে চুপচাপ পাঠ করা শুরু করেছি, তেলাওয়াত করতেছি, তখন ঠিক সেই মুহূর্তে আস্তে আস্তে সে আমার শরীর থেকে চলে গেছে এবং আমি উঠতে পেরেছি। এটা তো ধরার পরে আমল করা, কিন্তু যদি এমন হয় যে আমি এই আমলটাই করব যাতে একেবারে ধরবেও না আমাকে, যদি ধরে বসে তাহলে করণীয় কি? এজন্য ধরার আগেই, এই বোবা জিন কারোর উপর আক্রমণ করার আগেই আপনি যদি আমলটা করেন, তাহলে নিঃসন্দেহে আপনি এই বোবা জিনের আক্রান্ত থেকে বাঁচতে পারবেন।
একেবারে সহজ আমল, সেই সহজ আমলের কথা বলে দিব। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন, আপনার মাধ্যমেও যাতে এই রোগে আক্রান্ত যারা রয়েছে, যাদেরকে ঘন ঘন এমন এই বোবা জিনে ধরে থাকে, তাদেরকে আপনি এটা শেয়ার করে দিবেন, যাতে করে তারা এর থেকে পরিত্রাণ পেতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করতে পারে। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, এই আমলটা আমরা সকলেই করার চেষ্টা করব। অনেক সময় দেখা যায় বিভিন্ন কারণে বিভিন্ন সময় একাকী থাকি, একা এক রুমে থাকা উচিত নয়, পাশে কাউকে নিয়ে থাকা উচিত, যার কারণে এই ধরনের অনেকেই বোবা জিনের আক্রমণের শিকার হয়ে থাকে। অতএব এর পরেও যদি আপনি একাকী থাকেন অথবা কারোর সাথে থাকেন, যেভাবেই থাকেন না কেন, আপনার করণীয় হচ্ছে ফজর এবং মাগরিবের পরে কিছু আমল এবং ঘুমের সময়ের কিছু আমল। ফজর এবং মাগরিবের পরে আপনি যে আমলটা করবেন সেটা হচ্ছে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই যে যে তিনটা সূরা পারেন এই তিনটা সূরা পড়বেন এবং মাগরিবের পরেও পড়বেন। অর্থাৎ ফজর এবং মাগরিবের পরে সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা নাস, এই তিনটা সূরা পাঠ করবেন এবং আয়াতুল কুরসি পাঠ করবেন। আর ঘুমের সময় আপনি এই তিনটা তো পড়বেনই, পাশাপাশি আরো দুইটা বাড়তি আমল করবেন। আমরা সকলেই কম বেশি এই কোরআনের যে শেষের তিনটি সূরা রয়েছে, তিন কুল বলা হয়, এই তিন কুল আমরা অনেকেই পারি। তারপরও আমি একবার বলে দিচ্ছি, এই তিন কুল আপনি ঘুমের সময় পাঠ করবেন। প্রথম হচ্ছে সূরা ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে সূরা ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই যে যে তিন কুল রয়েছে, এই তিন কুল আপনি ঘুমের সময় প্রত্যেকটা সূরা তিনবার করে পড়বেন। অর্থাৎ সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, এরপরে সূরা নাস তিনবার, মোট এই তিনটি সূরা নয় বার পাঠ করবেন। পাঠ করার পরে এরপরে আপনি ছোট্ট একটা দোয়া রয়েছে, এই দোয়াটাও তিনবার পড়বেন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আবারও বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করবেন। এরপরে ঘুমানোর সময় দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে একেবারে যখন ঘুমিয়ে পড়বেন ঠিক এই মুহূর্তে আপনি একটা ছোট্ট দোয়া পড়বেন, ঘুমের দোয়া। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহুম্মা অর্থাৎ হে আল্লাহ, বিসমিকা আপনার নামে, আমুতু মৃত্যুবরণ করতেছি, ও আহিয়া এবং ইনশাআল্লাহ আপনি চাইলে আবার জাগ্রত হব। ছোট্ট একটা দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। ঘুম এক প্রকার মৃত্যুর কাছাকাছি বা মৃত্যুর মতোই, অতএব আপনি এই দোয়াটা পড়ে ঘুমাবেন, আল্লাহ চাইলে অবশ্যই আবার আপনি জাগ্রত হবেন। তাই এই পাঁচটা আমল করবেন। আবারও বলছি, তিন কুল সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে পাঠ করবেন। এরপরে ছোট্ট দোয়াটা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এরপরে এই ছোট্ট দোয়াটা ঘুমের দোয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এগুলো পড়বেন। তো আপনি এই তিন কুল পড়েছেন, এরপরে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম এটা পড়েছেন। এরপরে আয়াতুল কুরসিও পাঠ করে নেবেন। এগুলো পড়ার পরে এই যে দুই হাত, দুই হাতে এভাবে তালুতে তিনবার ফু দিবেন। এইভাবে পুরো শরীরে আপনি এভাবে মাসে করে নেবেন ঘুমের সময়। আবারও ফু দিবেন তিনবার, এরপরে আবারও শরীর মাসে করবেন, আবারও ফু দিবেন, অর্থাৎ তিনবার তিনবার করে ফু দিয়ে আপনি প্রত্যেকবার পুরো শরীর মাসে করবেন। ইনশাআল্লাহ জিন্দেগিতে আপনার এই যে যদি এই বোবা জিনে ধরার অভ্যাস থাকে বা আপনাকে যদি ধরে থাকে, তাহলে জিন্দেগিতে আর কখনো আপনাকে বোবা জিনে ধরবে না, আপনার ধারের কাছেও আসবে না, সে ভয়ে পলায়ন করবে। তো এই আমলটা করব। এবং আমরা যারা জেনেছি আমল নিয়মিত করে থাকি, আমরা পাশাপাশি অনেকের এমন অভ্যাস রয়েছে, বৃদ্ধরা রয়েছে, আমরা যদি তাদেরকে এমন হয় যে আমার ঘরের ভিতরে আমার দাদি নানি বা দাদা নানা থাকে, বৃদ্ধ কেউ থাকে, শ্বশুর শাশুড়ি, এমন যদি কেউ থাকে, তাদেরকে আমরা নিজেরা আমল করে ফু দিয়ে দিব, কারণ তারা হয়তো পারে না, কিন্তু এই রোগে আক্রান্ত। তো এই জন্য ভাই আমরা চেষ্টা করব সকলে এই আমলটা করব, পাশাপাশি সবাইকে শিখাবো, তারাও যেন আমল করতে পারে। যারা পারে না তাদেরকে আমরা এইভাবে তেলাওয়াত করে এইভাবে পড়ে তাদের শরীরে ফু দিয়ে দিব, যাতে করে তারা এই ধরনের বোবা জিনের আক্রান্ত থেকে বাঁচতে পারে। আল্লাহ তাআলা তাদের হেফাজত করে। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, সওয়াবের নিয়তে ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটি দেখেছেন, আপনার মাধ্যমে অন্যরাও দেখে আমল করতে পারে, শিখতে পারে এবং এই আমলটা করে এই ধরনের বোবা জিনের আক্রান্ত থেকে বাঁচতে পারে। এই জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।